আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, BGM Tech CNC router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা ভিডিওতে আসলাম BGM Tech CNC রাউটারের 1425 A1 মডেলের একটা মেশিন বিক্রি হয়েছে পিরোজপুরে। তো মেশিনটা করার জন্য আসছে জাকির হোসেন ভাই। তো বিস্তারিত আমি তার কাছে শুনবো, বাট আমার একটা কথা বলার হচ্ছে যে যারা BGM Tech CNC router machine ক্রয় করেছেন তারা অবশ্যই bgm মেশিন সম্পর্কে ধারণা আছে এবং জানা আছে, এবং যারা ক্রয় করেননি, যারা মেশিন নতুন কোনো কোম্পানির মেশিন ক্রয় করার ইচ্ছা আছে বা অন্য অন্য কোম্পানি, তো তার আগে আমি বলবো BGM Tech CNC router যারা ভিডিওটা দেখতেছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেখে একটা ফোন দিবেন। ফোন দিলে আমি আমার পূর্ববর্তী অর্থাৎ যারা মেশিনটা ব্যবহার করতেছে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমাদের মেশিন বিক্রি করা আছে, যারা ব্যবহার করতেছে তাদের নাম্বারটা দেবো। নাম্বারটা দিলে আপনি সত্যিকারে জানতে পারবেন যে আসলে BGM Tech CNC router কতটুকু আস্থাজনক প্রতিষ্ঠান। আসলে আস্থাজনক প্রতিষ্ঠান হওয়ার পিছনে একটাই কারণ যে মেশিন প্রত্যেকটা কাস্টমারকে আমরা সঠিকভাবে সার্ভিস দিতে আসতেছি এবং মেশিনে ভালো একটা সার্ভিস, ভালো একটা কোয়ালিটি মেশিনটা দিচ্ছে, যে কারণে আস্থাজনক প্রতিষ্ঠান বলতে বাধ্য হয়েছে। কিন্তু বিষয় হলো যে আসলে আমি যে আস্থাজনক কিনা সেটা একমাত্র আমার কাস্টমার বলতে পারবে যারা ব্যবহার করতেছে। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর দ্বিতীয় কথা, আমি সরাসরি জাকির ভাইয়ের কাছে জানতে চাইবো যে আসলে BGM Tech মেশিনটা যে সে ক্রয় করবে বা ক্রয় করলো, অলরেডি লোড হয়ে গেছে, মেশিনটা ক্রয় করার পিছনে কি কি গুণাগুণ দেখে সে মেশিনটা ক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন এবং মেশিনের ভালো মন্দ কি গুণ জানলেন, বুঝলেন যে কারণে মেশিনে ক্রয় করছেন, দয়া করে আমাদের ভিউয়ার্সকে একটু বলেন।
ওয়ালাইকুম। আমি মোহাম্মদ জাকির শেখ, পিরোজপুর সদর। একটা দীর্ঘদিন ধরে একটা চিন্তা ভাবনা একটা মেশিন কিনবো। এই আমার
বেশটা
ছোট ভাস্তা হাসিবের কাছে শুনি যে bgm কোম্পানির মেশিন একটু সার্ভিস ভালো দেয়, তো bgm কোম্পানিতে আই সরাসরি দেখাশোনা করি। তা মোটামুটি একটা সিদ্ধান্তে পৌঁছে যে আমি একটা মেশিন আমি নিব। এগো মেশিনের মালিক পক্ষে যারা ব্যবহার আসার ভালো পাই, মেশিন কিনি। সর্বশেষ মেশিন এখান দিয়ে কিনি আমি। আরও কয় জায়গা যাওয়ার ইচ্ছা আমার ছিল, কিন্তু আর কোনো দেখতে যাই নাই। এখান দিয়ে মেশিন আমি লইছি।
সবাই দোয়া দেন। যাক, এখন আমাদের
হ্যাঁ, সবার কাছে দোয়া চাই যেন আমি ব্যবসার উদ্দেশ্যে মেশিনটা কিনছি, যাতে ব্যবসায় সফল হইতে পারি। এটাই সবার কাছে কামনা করি। মালিক পক্ষের কাছে কামনা করি যাতে মেশিনটা আমি ভালোভাবে চালু করতে পারি, আয় বাণিজ্য ভালো হয়, এজন্য সবার কাছে দোয়া চাই।
ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়ের ব্যক্তিগত মতামত জানার জন্য, এবং সাথে হাসিব আছে, হাসিব যদি কিছু বলেন তাহলে সেক্ষেত্রে আমাদের কাস্টমার উদ্দেশ্যে আমি মনে করতেছি এটা রিভিউ, অর্থাৎ রিভিউ বলতে কি, যেহেতু আগে মেশিন ক্রয় করেছেন, এখন আমাদের কাছে সার্ভিস কেমন পেয়েছেন এটা রিভিউটাও দিয়ে যান সাথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিবুর রহমান। গত কিছুদিন আগে আমি একটা মেশিন নিয়েছি এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। ইনশাল্লাহ আমি তাদের মুখ থেকে যেমন কথা শুনেছি এবং তাদের কাজকর্মে ইনশাল্লাহ আমি তেমনই পেয়েছি ইনশাল্লাহ। আর বাকিটা হয়েছে তাদের একটা কথা, তাদের সব জায়গায় ছড়ানো আছে একটা কথা, এটি একটি আস্থাজনক প্রতিষ্ঠান। হ্যাঁ, এদের কথা এক কথায় যদি আমি বলতে যাই তাহলে এদের কথা হয়েছে পণ্য আপনি নেবেন, দায়িত্ব তাদের থাকবে। হ্যাঁ, এর বেশি এই কথার উপরে আর কথা না বলাই মনে করি ভালো। হ্যাঁ, এদের এক কথাই আপনি বুঝতে পারবেন তাদের কোম্পানিটা কতদূর আগানো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ তার ব্যক্তিগত মতামত জানার জন্য। আসলে একটা রিভিউটা অনেক একটা মূল্যবান, অর্থাৎ মূল্যবান এই জন্যই যে সে নিজে একটা মেশিন ক্রয় করেছে এবং তার চাচাও মেশিন ক্রয় করেছে। কেন ক্রয় করছে? ভালো একটা সার্ভিসের আশায়। অবশ্যই যে আগে মেশিন ক্রয় করছে সে সার্ভিসটা পেয়েছে বলে এই কথা বলতেছে, আর যে মেশিনটা ক্রয় করছে সে অথবা শুনেছে, বা চারও 1-2 বছর গেলে সে জানতে পারবে যে আসলে BGM Tech CNC কতটুকু আস্থাজনক প্রতিষ্ঠান। কেননা প্রত্যেকটা কাস্টমারে যে আমরা যে সুবিধা দিয়ে আসতেছি, অনেক আছে মেশিন ইম্পোর্টার কাছ থেকে মেশিন ক্রয় করে এবং অন্য অন্য ইম্পোর্টার ব্যতীত অনেকের কাছে মেশিন ক্রয় করে, কারণ এখন বিজ্ঞাপন দিলেই তো মেশিন ক্রয় করা যায়, ফেসবুক দেখে মেশিন বেশিরভাগ কাস্টমার আসে, তারা বুঝে না যে আসলে সঠিক জায়গায় এসেছে কিনা। কিন্তু আমি একটা কথা বলবো যে আপনারা প্রত্যেকটা ইম্পোর্টার পরিচয় যখন দিবেন তাকে আপনি বলবেন যে আপনার জেলাতে 2, 4 5টা মেশিন যাতে পুরনো কাস্টমার যারা 2, 4 5 বছর হয়েছে এই কাস্টমারের ঠিকানা দেয় অথবা নাম্বার দেয়, তাদের কাছে আপনি যোগাযোগ করলেই বুঝতে পারবেন যে আসলে এই প্রতিষ্ঠানটা কতটুকু আস্থাজনক। আস্থাজনক বলতে এইটাই যে সার্ভিস যদি সঠিকভাবে দেয় তাহলে কাস্টমার অবশ্যই বলবে যে আমি সঠিকভাবে সার্ভিস পেয়েছি, অন্যথায় সে বলে দেবে ভাই আপনি মেশিনটা ক্রয় করেন না কারণ আমি সার্ভিস দেন না। সে বিক্রির সময় ভালো কথা বলে, বিক্রির পরে সে ভালো কথা বলে না। তাই এই আস্থাটা আমাদের প্রত্যেকটা কাস্টমার প্রতি আছে যে আমার কাস্টমার কখনো এই প্রতারণায় পড়ে নাই এবং প্রতারণা আমি কারোর সাথে করি নাই। তো আপনি প্রতারণা না পড়ে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার থেকে ফোন করুন, ফোন করে আমাদের অফিসে আসুন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড। এবং দ্বিতীয় যে শোরুমটা আপনারা ভিডিওটা দেখতেছেন, যেখানে ভিডিও করতেছি, এটা ঢাকা ময়নারটেক, উত্তরখান, ঢাকা সিটি কর্পোরেশন, 46 নম্বর ওয়ার্ড। এখানে এসে আপনার পছন্দের মতো মেশিন ক্রয় করুন, যেটা ভিডিওতে দেখেছি যথেষ্ট মেশিন রয়েছে, আমাদের উত্তরাতেও মেশিন রয়েছে। আপনারা আসুন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শেষ করার আগে ছোট একটা উপহার আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।